আর এরপর হলো আমার হলো হুকুম, আমি যে বাড়িতে যাব সে বাড়ির বাথরুম টয়লেট যদি অপরিষ্কার দেখি অথবা নোংরা দেখি, আজীবনের জন্য বাড়িতে আর যাবো না, কথা পরিষ্কার।
জি।
এবং যারা আমার প্রোগ্রাম সেট করে সমন্বয়কারী, এই দোষ হলো তাদের ঘাড়ে আমি দিব। তা বাথরুমে যাই, পীর তোমার বাড়িতে আসবো, তোমার বাথরুমে টয়লেটে পীরের দরকার তো হতে পারে, সে পানি খায়, চলাচল করে, যাতায়াত করে।
জি।
বাথরুমের ভিতরে দেখি খড়ির লাঠি, তারপরে পুরান মাছাক, উপরে হলো মাকড়সা, এটা পরে কোন ধরনের ভদ্রতা সভ্যতা কিনা? পীর বাড়িতে সমস্ত চেয়ার টেবিল বিছিয়ে নিচে থুয়ে দিছি, এটা একবারে তারা কি সাহেব দাওয়াতে মেহমান, তারা তাকে ওখানে থুয়ে দিছে, পানি বিছিয়ে দিবেন। এটা হলো ভদ্রতা, এটা সব এটা তরিকার হিসাবপত্র। এটা
জি।
পীরের পক্ষ থেকে তরিকা যদি না শেখেন, মেলায় পীর দেখছি পীর আর মুরিদ একসাথে বসে বসে খায়, এই মুরিদ জীবনে কিছু শিখবো না। এটা আর পীর মুরিদের মধ্যে আদবটা হলো সবচেয়ে বড় জিনিস। এটা পাটি হোগলা বিছাই দিবেন, কোনো চেয়ার টেবিল আমি যেখানে যাবো যে বাড়িতে দিবেন না, ওই পরিবেশে আমি কখনো যাই না। চেয়ার টেবিল সব ফিক্কা ফালাই দেবেন, এটা পাটি বিছিয়ে দিবেন। আমার জন্য বিছানা ওখানে দিচ্ছেন, কাপড় বিছিয়ে দেবেন পর্যন্ত, কি লাভটা কি আছে? এই সমস্ত আমি এখন বিছানা কিচ্ছু করবেন না। মেয়েদের পর্দা করছেন, এটা ঠিক আছে, একটা কাপড় তো মেয়ে লোকের ঈদের কাপড়, তার হলুদের কাপড় সব বিছা বিছিয়ে দিয়ে হয়েছে। এই সমস্ত এটা সব এটা আপনারা বন্ধ করেন। বরং আপনার পীর বাইরে যারা আছে তাদেরকে এরকম বিছানা দিয়ে বসাইবেন, জিকিরের কথা বলবেন, তরিকার একটা কথা বলবেন, পীর আসবে যেটা কত সুন্দর বা এক মুড়ি বাড়িতে চলে যাবে, এটা হলো নিয়ম।
জি।
আর বাথরুম ল্যাট্রিন টয়লেট পয় পরিষ্কার রাখতে হবে। এটা একটা টয়লেট টিস্যু আর উপায় পরিষ্কার থাকবে, একটা সাবান থাকবে। পীর আইসা আপনার পীর আইসা যাইতে পারে, নাও যাইতে পারে, কিন্তু পরিষ্কার থাকবে সেটা। আপনারা ব্যবহার করেন এনে অর্ধেক পেস্ট, এনে মেসাক, ওখানে আবার ব্যবহার সাবান এটা, হ্যাঁ পীরকে তো কি হস্তা মাগুন চাচা পীর, এটা মানিকগঞ্জের পীর। এটা আমি পয় পরিষ্কার থাকি, ভদ্রতা সভ্যতা আমি পছন্দ করি। এটা সিস্টেম আপনি আনতে পারবেন না, তার বাড়িতে আমাকে নিন। আপনি সিস্টেমে না করলে ওখানে আমি ছোট হওয়ার জন্য আমি সেখানে আমি যাবো না, আমার ঠেকা নাই, দরকার নাই। আমার তো আপনাকে দরকার না, আপনাকে হলো আমার দরকার।
জি।
তা আপনাকে আমার দরকার দেখে তো আমার কাছে বায়াত মুড়ি দিয়েছেন, আপনি আপনি জানতেছেন, বুঝতেছেন। তাই না তাহলে স্কুলে যে আপনারা শিখেন গা, মাদ্রাসা যায় ভর্তি হন গা, তাহলে আমার কাছে আইসেন কেন? আমার কাছে যেহেতু আইসেন, ভর্তি হয়েছেন আমার স্কুলের কাছে, পীর মধ্যে সিস্টেমটা তাই আপনারা করতে হবে, সেটা করতে হবে। আমি তারপর দায় দায়িত্ব দিচ্ছি, ছেড়ে দায় দায়িত্ব দিচ্ছি, 100% তার সাথে কাজের কোঅপারেশন করতে হবে, আপনাকে যোগাযোগ করতে হবে। সে যেমনি বলে যাবে বিষয় বৃত্তান্ত, তার কাছ থেকে খবরটা আমি নিই।
আপনি তো অত বাড়িতে বসে বসে জিকির করেন, আমি তো সে খবর পাচ্ছি না সেটা। তার মধ্যে খবরটা এলাকার হিসাবপত্র আমি এটা জানি বুঝি। কাজে আপনারা তার সাথে যোগাযোগ করে এলাকার কাজগুলো গোছাইবেন। সে আসলে একটা কথা বললে আপনারা শুনবেন, সেটা শুনে যদি তরিকার কোনো ক্ষতি করে সিরাজ, তাহলে আমার থেকে সাপকল করে কিনা নেয় না, তা আপনি সরাসরি মানিকগঞ্জ আসেন, আচ্ছা আপনার কথা বলার অধিকার আছে, আপনি আমার কাছে বলেন। সিরাজ আমাদের এলাকায় এসেছিল, আমাদের এলাকার সর্বনাশ করে গেছে, আমাদেরকে মাথায় বাড়ি দিয়ে গেছে, কি মাথায় বাড়ি দিল কেমনি কি আপনি বলেন, আমি সিরাজ কর বাতিল ঘোষণা করে দেবো। কিন্তু আপনারা আসবেন, বসবেন, কোঅপারেশন করবেন এবং দরবারের হুকুম হাকামগুলি, নিয়ম নীতিগুলি আপনারা কাজ করবেন। এই যে 3 তারিখে হেফাজত ইসলামের ডাক দিছে, হাজার লক্ষ জনতা ওখানে।